প্রথমে মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটি ছোট চামচের এক চামচ হলুদ, এক চামচ নুন দিয়ে মেখে রাখলাম। তারপর গ্যাস অন করে কড়াই বসালাম। কড়াই গরম হলে দিয়ে দিলাম চার টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে একে একে মাছগুলো দিয়ে দিলাম। এই সময় গ্যাসটাকে রেখেছিলাম মিডিয়াম টু হাই। এক পিঠ ভাজা হওয়ার পর আস্তে করে উল্টে দিলাম। মাছ ভাজা হয়ে গেলে একে একে মাছ কড়াই থেকে তুলে নিলাম। এবার কড়াইতে যে তেল ছিল তার মধ্যে আগে থেকে বেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে দিলাম। এবার তিন মিনিট ভালো করে কষিয়ে তার মধ্যে দু চামচ টমেটো পেস্ট দিয়ে দিলাম। তার মধ্যে স্বাদ মতো নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। তিন মিনিট পর দেখা যাবে কাঁচা টমেটোর বাটার গন্ধটা চলে যাবে এবং পেঁয়াজ থেকে তেল ছাড়তে শুরু করবে। এই সময় মশলার পেস্ট বানিয়ে নেব। ছোট এক চামচ জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো জলে মিশিয়ে পেস্ট তৈরি করে কড়াইতে দিয়ে দিলাম। আবার ভালো করে নাড়তে হবে। বাটিতে মশলা ধোয়ার জল দিয়ে দিলাম। দিয়ে তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে ফুটতে শুরু করলে একে একে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো একবার উল্টে দিলেই রেডি চিতল মাছের তেল ঝাল।